হরে কৃষ্ণ। পাপমোচনী একাদশী ব্রত দুই হাজার পঁচিশ সালের ক্ষেত্রে কবে পালন করতে হবে? পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ মঙ্গলবার নাকি ছাব্বিশ তারিখ বুধবার পালন করতে হবে? কেউ বলছে পঁচিশ তারিখ, কেউ বলছে আবার ছাব্বিশ তারিখ, মঙ্গলবারে নাকি বুধবারে। তো যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন, সেক্ষেত্রে ব্রত পালন করতে হবে ছাব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ বুধবার। এই পাপমোচনী একাদশী ব্রত চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, এই ব্রত পালন করতে হবে ছাব্বিশ তারিখ বুধবার যারা ভারতে রয়েছেন, বাংলাদেশে রয়েছেন। আর যারা আমেরিকা কানাডায় রয়েছেন, আমেরিকা কানাডা সহ উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশে, দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে, ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু সহ, সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে পঁচিশ মার্চ মঙ্গলবারে। এবং ইউরোপ মহাদেশের সকল দেশে, রাশিয়া সহকারে এবং আফ্রিকার সকল দেশে ব্রত পালন করতে হবে পঁচিশ তারিখ মঙ্গলবারে। এবং মধ্যপ্রাচ্যের সকল দেশে, দুবাই সহ আরব আমিরাত, Qatar, Kuwait, Bahrain, Oman, Saudi Arab, মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত পালন করতে হবে পঁচিশ তারিখ মঙ্গলবারে। আর ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মায়ানমার সহ দক্ষিণ পূর্ব এশিয়ার সকল দেশে, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া সহকারে অস্ট্রেলিয়া মহাদেশের সকল দেশে, পূর্ব এশিয়া এবং মধ্য এশিয়ার সকল দেশে ব্রত পালন করতে হবে ছাব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ বুধবারে। অবশ্যই আপনারা সঠিক দিনে সঠিকভাবে ব্রত পালন করবেন। কেউ কেউ হয়তো বলতে পারে যে না, অনেকে বলেছে ব্রত পঁচিশ তারিখ মঙ্গলবারে। দেখুন, ভারতে বাংলাদেশে পঁচিশ তারিখ যদিও ভোরবেলা থেকে সারাদিন রাত একাদশী তিথি রয়েছে, কিন্তু সেটি দশমী বিদ্যা, দশমী যুক্তা, কারণ ব্রাহ্ম মুহূর্ত সময়কালে দশমী যুক্ত রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রায় ছেষট্টি মিনিট দশমী বিদ্যা, ছেষট্টি মিনিট দশমী বিদ্যা, এবং বাংলাদেশের ক্ষেত্রে প্রায় চুয়াত্তর মিনিট দশমী বিদ্যা রয়েছে। তো সেই কারণে যেহেতু দশমী বিদ্যা, তাই পঁচিশ তারিখ ভারতে বাংলাদেশে ব্রত পালন করা চলবে না, কারণ দশমী যুক্ত হলে সেদিন ব্রত পালন না করে পরদিন দ্বাদশী যুক্তা ব্রত পালন করার প্রতি নির্দেশনা প্রদান করা হয়েছে শাস্ত্রে। তো সেই কারণে ছাব্বিশ তারিখ ব্রত পালন করতে হবে ভারতে বাংলাদেশে। তো অবশ্যই আপনারা সঠিকভাবে এই ব্রত পালন করুন, সঠিক দিনে ব্রত পালন করুন। ইসকন জিবিসির সিদ্ধান্ত অনুযায়ী, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী ভারতে বাংলাদেশে ব্রত ছাব্বিশ তারিখ বুধবারে। তো এই ব্রতের আগের দিন রাত্র এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন এবং একাদশীর দিনই সকল প্রকার অবিশ্বাস্য বর্জনীয়, যাদের পক্ষে সম্ভব নির্জল উপবাস পালন করা সেটি সর্বোত্তম। যদি সম্ভব না হয় আপনারা ফলমূল আদি গ্রহণ করে প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারবেন। একাদশীতে ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, একাদশীর সবজি, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, একাদশীর পায়েস, আলুর পায়েস বা সাবুদানার পায়েস আপনারা গ্রহণ করতে পারেন, যেগুলি রান্না করতে হবে একাদশীর সবজি পায়েস রান্না করতে হবে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করে। এবং অবশ্যই একাদশীতে বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করতে পারেন এবং তুলসীতে জলদান, তুলসী পরিক্রমা, তুলসী আরতি প্রতিদিনই করতে হবে। একাদশী সহ রবিবার সহ বছর তিনশো পঁয়ষট্টি দিনই প্রতিদিনই তুলসী আরতি, তুলসী পূজা, তুলসী জলদান প্রতিদিনই করতে হবে। এবং বেশি বেশি হরিনাম জপ কীর্তন করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবত গীতা, শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ পাঠ করবেন আপনারা। এবং একাদশীর যে মাহাত্ম্য রয়েছে, নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্য কথা, যেমন এই একাদশীর ক্ষেত্রে আপনারা এই পাপমোচনী একাদশী ব্রতের যে মাহাত্ম্য রয়েছে সেটি পাঠ বা শ্রবণ করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটা একাদশী ব্রতই পালন করতে পারেন। এবং একাদশীর পরদিন সকালে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন বা রুটি বা যে কোনো প্রকার অবিশস্য, ছাতু বা চিরা, যে কোনো প্রকার অবিশস্য গ্রহণ করে ব্রতের পালন করবেন বা ব্রত সমাপন করবেন। তো এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারেন। তো একাদশী ব্রত সঠিকভাবে আপনার পালন করবেন এবং একাদশীর পরদিন ভারতে বাংলাদেশের ক্ষেত্রে সাতাশ মার্চ রয়েছে পঞ্চতীর্থ স্নান, সপ্ততীর্থ স্নান, মহাবারুণী স্নান। এই মহাবারুণী স্নানে আপনারা অংশগ্রহণ করতে পারেন। একদম ভোরবেলা থেকে শুরু হচ্ছে স্নানের সময়সূচি এবং রাত্রি এগারো ঘটিকা পর্যন্ত থাকবে এবং সূর্য সিদ্ধান্ত মতে সেটি রাত্রি নয় ঘটিকা পর্যন্ত, কিন্তু সারাদিন রাত রয়েছে স্নান এবং আপনারা অবশ্যই অংশগ্রহণ করুন। একাদশীর পরদিন সঠিক সময়ের মধ্যে পালন করবেন। পালনের পূর্বে বা পালনের পরে আপনারা স্নান করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই মহাবারুণী স্নানে আপনারা অংশগ্রহণ করুন। নিকটস্থ পবিত্র নদীতে বা পবিত্র গঙ্গায় বা পন্থীতে আপনারা স্নানে অংশগ্রহণ করতে পারেন বা বাড়িতে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে আপনারা স্নান করতে পারেন। তো এইভাবে আপনারা এই পাপমোচনী একাদশী ব্রত সঠিকভাবে পালন করুন এবং এই ব্রতের মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করলে আপনারা সহস্র গাভীদানের ফল লাভ করতে পারবেন। এই ব্রতের মাহাত্ম্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আপনারা ভালো করে পাঠ করবেন এবং একাদশী ব্রত সঠিক দিনে সঠিকভাবে পালন করবেন। ভারতে বাংলাদেশের ব্রত পালন করতে হবে ছাব্বিশ মার্চ বুধবারে। অবশ্যই সঠিকভাবে এই ব্রত পালন করার মাধ্যমে আপনার মানব জন্মকে সার্থক করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণা।